বড় ভাইজান প্রতিদিন কত কেজি দুধ বিক্রি করেন?
15 থেকে 20 কেজি, কোনো কোনো দিন 25 কেজি হয় ইনশাল্লাহ।
15 থেকে 100 টাকা কেজি বেচেন নাকি?
100 টাকা 90 টাকাও বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো সময় দুধ কি মাপছেন মিটার দিয়া?
হ্যাঁ, এদিকে এটা সর্বপ্রথমেই মাপছি মিটারে।
আপনি মাপছেন না? তা আমরা একটা উদ্যোগ নিয়ে থাকি সারা বাংলাদেশে।
আপনি যে এটা মিটার মাপি আসেন।
আচ্ছা সমস্যা নেই, আমার কাছে মিটার আছে, রাখেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যার দুধটা বেশি ভালো হবে তাকে আমরা পুরস্কৃত করব। আর যদি কারো দুধে পানি বের হয় সেটার ব্যাখ্যা উনি দিবে, উনি কেন পানি দিছে। তাইলে আপনি অনুমতি দিলে পরীক্ষার কার্যক্রম শুরু করব।
হ্যাঁ করতে পারেন, হ্যাঁ করেন।
পরীক্ষা শুরু করব ইনশাল্লাহ। পরীক্ষাটা শুরু করি। তাহলে এইখানকার থেকে যে কোনো একটা মুখ আপনি খুলেন, এই যে ছোটগুলো একটা খুললেই হবে, ওইটা বড় তলায় যাবে। আচ্ছা আচ্ছা, রাখেন, একটু হেল্প করেন বাবা, ডাটা রাখেন। না না, এটা লোড করেন, এই বোতলটা লোড করেন, তাহলে তো মেশিন তলায় যাবো, ঠিক আছে? আগে পরে পরীক্ষা দেখছেন কোনো সময় আপনারা? দেখছেন? মোবাইলে কেউ দেখছেন? মোবাইলে আপনি মোবাইলে দেখছেন? ওইটা আমার পেজ, ইনশাল্লাহ আমি এরকম পরীক্ষা করে থাকি। তা দেখা যাক এই বাজার আজকে পুরস্কার কে পায়। দেখা যাক। সর্বপ্রথম বাজান, আপনার নাম?
মোহাম্মদ সেলিম হোসেন।
দেখা যাক এই বাজানের গাভীর দুধের মধ্যে আমি মেশিনটা দিচ্ছি।
হ্যাঁ, আমার ফার্মের থেকে আনা।
ও আপনার ফার্মের থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার গাবি নাই।
ও আপনি যে বললেন একটু আগে আমার নিজের গাভী, আমি সেইটা নিয়ে আসি।
না, আমি গেলে কি বলতে পারিনি ভাই, সম্ভব অসম্ভব কেউই বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে পরীক্ষা করি এখন। দেখা যাক এই আল্লাহ রহমতে ওনার গাভীর যেখান থেকে দুধটা সংগ্রহ করে এই দুধের মাপটা কিরকম আমরা এখনই পেয়ে যাবো ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে আল্লাহ রহমতে ওনার যে মাপটা আছে মোটামুটি ভালো, মোটামুটি ভালো ইনশাআল্লাহ। এই গাভীর দুধ আল্লাহ রহমতে অনেক ভালো, এখানে কোনো পানি নাই।
হ্যাঁ, পানি আছে।
আপনার এই গাভীর দুধের মধ্যে কোনো পানি নাই। আপনি আপাতত এক নাম্বারের মধ্যে আছেন। আরো দুইটা দুধ আমরা পরিমাপ করব। যার দুধটা সবচেয়ে বেশি ভালো হবে তাকে আমরা এই বাজানের হাত দিয়ে পুরস্কৃত করব। কি বলেন, কাজটা কেমন হইতেছে? এখন এই যে যারা এই ভিডিও দেখলেন নিঃসন্দেহে আপনারা এই গাভীর দুধটা কিনে খাইতে পারবেন। এনার এই দুধগুলা প্রত্যেকটাই ভালো। এইটা একটু দেন তো দেখি, এইটা একটু পরীক্ষা করি। একটা তো ভালো ইনশাল্লাহ, এটা ভালো। এটা থেকে একটু এখানে দেন, দেখা যাক এটা কি অবস্থা। তলায় যাবে, তলায় যাবে। হ্যাঁ, যেটা মাপছি আল্লাহর রহমত এটা অনেক ভালো। যদি আপনারা কেউ না কাটাইয়া যায় তাহলে আর একটু দেন, দেন দেন, একদম লোড করেন। বাস দেখা যাক, এটাও একটু দেখি, আর একটু দেন বাবা, তলায় যাবে, নাম্বার দেখতে পারবো না, নাম্বারটা দেখতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, কি কন বাজান, পরীক্ষা ঠিক আছে? আপনারা বহুদিন থেকে পরীক্ষা দেখেন না তাই না? আজকে দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বাস হবে হবে। দেখা যাক, ওইটার মাপ তো অনেক ভালো পাইছি, এটার মাপ কিরকম আসে। তা দর্শক বন্ধুরা, যারা আগে পরে আমার ভিডিও দেখেন, আল্লাহর রহমতে এই একই মাপ, এই গাভীর দুধটাও অনেক ভালো। ওই যে দেখেন 30% কত উপরে। তো যাই হোক, এটা পরিমাপ থাকলে আমরা সামনেরটা এখন মাপ করবো ইনশাআল্লাহ। দেখা যাবে, ওইখানে যাবো, ওইখানে যাবো, যান ওইখানে যাবো। আপনার মাপটা আমরা লিখে রাখলাম। সামনে চলেন, সামনে চলেন, দেখা যাক। হ্যাঁ ইনশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ, সমস্যা নাই, ওইটা বিষয় না। বাজানেরটা একটু দেখি বাজান, দেখা যাক পুরস্কার আজকে কে পায়।
ফ্রিজের দুধ তো এমনি গাঢ় হয়।
আজকে পুরস্কার কে পায় দেখা যাবে। আব্বাজান বিয়ে করছেন?
না, বিয়ে করি নাই, তুমি বিয়ে করছো।
আলহামদুলিল্লাহ। এই ছোট ভাইরা, কোন সময় পরীক্ষা দেখছো তোমরা? দেখো নাই? আগে আমি ছোটবেলায় দেখতাম বাজারে কারো গাভীর দুধে পানি বের হলে মাথায় ঢেলে দিত, এখন আর কেউ পানি দেয় না। তা উনারটা মাপ দিছি অনেক ভালো ইনশাল্লাহ। দেখি এই বাজানের গাভীর দুধটা কেমন। বাস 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 বাস। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে বাজান, আলহামদুলিল্লাহ। দেখা যাক এই বাজানের গাভীর দুধটা এখন পরীক্ষা হবে, কি মাপটা আসে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে বাজানের যে গাভীর দুধটা আছে, আপনি কথা বলেন কেন? হ্যাঁ, দেখা যাচ্ছে এই কাকার গাভীর দুধ আল্লাহর রহমতে 30% ভেসে আছে, 30% ভেসে আছে আলহামদুলিল্লাহ। দুইজনেই কন্টেস্ট, উনি আর আপনি কন্টেস্ট, 19 আর 20, 19 আর 20 আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তারা এই জায়গায় চলে আসবেন। এখানকার দুইটা দুধ মাপছি, দুইটা দুধই ভালো। সামনে আর একটা দুধ আছে, ওই দুধটাও এখন পরীক্ষা করবো। আমি এখানে দুইটা দুধ পরীক্ষা করছি, দেখা যায় সুন্দর করে। আমি এখানে দুইটা দুধ পরীক্ষা করছি, দুইটা দুধই আল্লাহর রহমতে অনেক ভালো। তা বন্ধুরা, যারা আমার পেজ থেকে আমার ভিডিও দেখেন, এই জায়গাটার নাম হচ্ছে গাজীপুর মুজারমেল, আর কি থানা কি? কাশিমপুর থানা। আপনারা যারা দুধ খান এখান থেকে অবশ্যই 100 টাকা লিটার, কিন্তু গাভীর দুধ অনেক ভালো। দুইজনের মাপ অ্যাকুরেট। আমরা আর একটা জায়গায় যাব, যে ফার্স্ট হবে তাকে আজকে আমরা পুরস্কৃত করব। আসেন, সামনে আর একটা দুধ আছে, ওইটা পরীক্ষা করলেই পুরস্কার দেওয়ার পারলাম। মেশিন নিয়ে যাও আব্বা যান। আচ্ছা, আর একটা আছে, আর একটা দুধ মাপ করলেই আমাদের আজকের মতো পরীক্ষা শেষ। কে বিজয়ী হয় দেখা যাবে এখন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে আমাদের সর্বশেষ, এইটা মাপ দিলেই কাঠটা বেশি ফার্স্ট পুরস্কার বিতরণ করব।
হ্যাঁ, মাপ দেন, মাপ দেন।
গাভীর দুধটার মধ্যে এখন আমি মিটার ছেড়ে দিব, কি অবস্থা মাপটা আছে আপনারা সকলেই দেখবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন, এই যে বাজান, কত কত হ্যাঁ অবশ্যই, কত কেজি দুধ বিক্রি করেন আপনি?
এই যে ঠিকানা, ঠিকানাটা দেন। 200 কেজি, 150 কেজি।
150 কেজি। আচ্ছা ইনশাল্লাহ 100 টাকা কেজি, তাই না?
জি,
আল্লাহ রহমতে দেখা যাক। এখন আমরা দর্শক বন্ধুরা এই কাকার বালতির মধ্যে মেশিনটা আমি ছেড়ে দিলাম, দেখা যাক কি অবস্থা হয়, আপনারা সবাই দেখবেন যারা আগে পরে আমার ভিডিও দেখেন।
বিসমিল্লাহ করে দিয়ে।
দেখা যাচ্ছে হাই সর্বনাশ, একই মাপ তিনজনের গাভীর দুধ, তিনজনের গাভীর দুধ একই মাপ। ওই যে বন্ধুরা দেখেন 30% কত ভেসে আছে, 30% কত ভেসে আছে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনাদের বালতি তিনজনকেই দেওয়া হবে ইনশাআল্লাহ।
বেশি কেন?
আজকের খেলা হবে ব্যতিক্রম।
আমারটা একটু বেশি নাই।
যাদের যাদের মাপ করেছি সকলের গাভীর দুধ একই মাপ, 19-20 নাই। আপনারা নিঃসন্দেহে এই জায়গা থেকে দুধ কিনে খাবেন, কেউ কিন্তু প্রতারিত হবেন না। আমি এখন বালতি নিয়ে আসছি একটা, কিন্তু এখানে বালতি দেওয়া লাগবে তিনটা। ইনশাআল্লাহ খুশি হয়ে তিনটা বালতি আজকে আমি দিব ইনশাআল্লাহ। বালতিটা কিনে নিয়ে আসি। আসেন আসেন, পুরস্কার দিয়ে দেই। আজকে তিনজনেই বালতি পাইছি ইনশাআল্লাহ। আসেন, আর আগামীতে আরো বড় কিছু দেবো। বাজান, এই যে আপনার ভালো দুধ বিক্রির কারণে একসাথে দেবো, ভালো দুধ বিক্রির কারণে আজকে আমার পক্ষ থেকে ছোট্ট এই উপহার বাজান।
আমি কি কই, এই দুধ যদি আমি একটা ঘন্টা ভিজিয়ে রাখতাম তাহলে সবার সাইডে ভালো হতো, সবার সাইডে।
বলেন। আচ্ছা আচ্ছা, না না না, আমার মিটারের মাপ একই বাবা, মিটারে কোনো ঝামেলা নাই, ঠান্ডার কোনো বিষয় না। এই নেন, আপনি পুরস্কার গ্রহণ নেন। বাবা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, যারা দুধের মধ্যে পানি দেয় তাদের উদ্দেশ্যে একটা কথা বলেন আপনি।
তাদের উদ্দেশ্য হলো যে যাদের গাভী আছে তারা আশা করি দুধে কোনো ভেজাল দিতে পারে না, ঠিক আছে কথা।
আলহামদুলিল্লাহ।
আর যাদের গাভী নাই ব্যবসার ক্ষেত্রে হয়তো ব্যবসা হইতেছে না, 1 কেজি পানি দিয়ে 1 কেজি পয়সা সে ঘরে নিয়ে যায়।
মানে আমি এমন দেখতে পারি 1 কেজি দুধের মধ্যে বাবা 400 গ্রাম পানি দেয়, 350 গ্রাম পানি দেয়। একটা গরিব মানুষ 1 কেজি দুধ 100 টাকাতে কিনে খায়, তখন তার কেমন লাগে?
না, এইগুলো এই মোজার মেলে এটা হয় না,
তাদেরকে না না, যারা অসৎ তাদের উদ্দেশ্যে এটা আপনি বলে দেন।
এটা উচিত না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন আর একটা বালতি এখন দিব আমরা। এক মার্কেটে, হাজী সাহেবের মার্কেটে তিনজন ব্যক্তি পুরস্কৃত হলেন। বড় ভাই একটু দাঁড়ান, আপনাকে দিয়ে শুরু করছিলাম।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই,
তাহলে আপনাদের এখানে তিনজন মানুষের দুধ বিক্রি করেন, আপনাদের গাভীর দুধটা অনেক ভালো, সেই ক্ষেত্রে আমার পক্ষের থেকে এই ক্ষুদ্র একটা উপহার, আপনি বালতিটা গ্রহণ করেন বাজান।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার কেমন লাগতেছে সুন্দর বালতি পেয়ে?
না আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। কারণটা কি, একটা যে মিটার যে একটা মাপ ছিল, এই মাপ আর জনগণ দেখতে পারলো যে আসলে দুধটা জাস্টিফাইড করা যায় কি, খাবার যায় কি না। তা আপনার ধারা যে প্রচার হলে এটা সবচেয়ে খুশি হইলাম।
আলহামদুলিল্লাহ। যারা দুধে পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে এখন কি বলবো, সাধু ব্যবসায় তো এখন ওটা তো বলার বিষয় না। বড় বিষয়টা কি, যার যার ইবাদতের উপর নির্ভর করবি। মানুষ সঠিকভাবে যদি করে খাইতে পারে আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের মালিক তো আল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বড় ভাইরা, আপনারা নিঃসন্দেহে এই বড় ভাইয়ের এখানে যারা যারা দুধ বিক্রি করে সকলের দুধ নিঃসন্দেহে কিনে খাবেন ইনশাআল্লাহ। কারো গাভীর দুধে কোনো ভেজাল নাই। একটু ধরেন তো ভাই এদিকে। এই জায়গার নাম হচ্ছে মুজার মেল, কাশিমপুর থানা, জেলা গাজীপুর। তিনজনকে আজকে আমি এত খুশি হইলাম, যদিও আমি একটা করে বালতি পুরস্কার দেই, কিন্তু এদের এত গাভীর দুধ এত ভালো, এত ভালো যে আমি বলে শেষ করতে পারলাম না, যার কারণে তিনজনকে তিনটা বালতি পুরস্কৃত করা হয়েছে। তা যারা না দুধ কিনে খান এই জায়গায় চলে আসবেন ইনশাআল্লাহ, অবশ্যই ভালো দুধ পাবেন। সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ।